আমরা অনেকেই কিন্তু ইংলিশটা একটু কম বুঝি। আমাদের যদি কেউ ইংলিশে মেসেজ করে সেই মেসেজটা আমাদের বুঝতে প্রবলেম হয়, বা আমরা যদি কোনো ইংলিশ ওয়েবসাইটে গিয়ে কোনো আর্টিকেল পড়তে যাই সেই আর্টিকেলটা কিন্তু আমাদের বুঝতে প্রবলেম হয়। তো আজকের থেকে আপনাদের নো টেনশন, আপনারা যদি কোনো ইংলিশ আর্টিকেল পড়েন বা আপনাদের যদি কেউ ইংলিশে মেসেজ করে সেই ইংলিশ মেসেজটা কিন্তু এক টাচে বাংলা হয়ে যাবে। আপনারা কিন্তু বাংলাতে সেটা পড়তে পারবেন, কী মেসেজ আপনাদের করেছে আপনারা কিন্তু খুব সহজেই সেই মেসেজটাকে বুঝতে পারবেন। তো কীভাবে বুঝবেন, দেখুন এখানে হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন একটি ইংলিশ মেসেজ সেন্ড করা হয়েছে, এই মেসেজটাকে আমি বাংলাতে বলবো। তো তার জন্য আমি কী করবো, এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন রয়েছে, এই বাটনটাকে আমি এইভাবে ধরে নিয়ে এই ইংলিশ লেখাটার ওপর নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এই লেখাটা কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো লেখাকে, মানে যে কোনো ল্যাঙ্গুয়েজের লেখাকে বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদের বন্ধু সোমনাথ, আর আপনাদের চ্যানেল এসএসকে ইউটিউব চ্যানেল, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো এবার কথা হচ্ছে কি এটা আপনারা কীভাবে করবেন। তো এই জন্য ফ্রেন্ডস আপনাদের ফোনে একটি ছোট্ট অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার পর আপনাদের কী কী সেটিংস করতে হবে সেই সেটিংসগুলো কিন্তু আপনাদের দেখে নেওয়া অবশ্যই জরুরি। তাই আপনার ভিডিও কিন্তু শেষ অবধি দেখুন। তো এই অ্যাপ্লিকেশানটিকে ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশান ওপেন করার পর ওপরে এখানে সার্চ বারে আপনারা হাই ট্রান্সলেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এইখানে ফ্রেন্ডস হাই ট্রান্সলেট বলে একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন হাই ট্রান্সলেট চ্যাট translator. তো এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গ্র্যান্ট পারমিশন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্র্যান্ট পারমিশন। তো আপনারা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা হাই ট্রান্সলেট অ্যাপটি দেখতে পাবেন, তার পাশে একটি অন অফ বাটন থাকবে। তো এই বাটনটি অফ থাকলে আপনারা অন করে দেবেন। অন করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা নিচে এখানে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাবেন। তো আপনারা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর এইবার আপনাদের সামনে যদি অ্যাক্সেসিবিলিটির পেজটি ওপেন হয় তো আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন হাই ট্রান্সলেট। তো এই অপশানটি অফ থাকবে। তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হাই ট্রান্সলেট এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর ওকে বাটনে ক্লিক করবেন, তো এটা অন হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা এখানে একটি সেটিংস করবেন। তো এখানে let's go, তো লেটস গোতে ক্লিক করবেন। ক্লিক করার পর গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করার পর এবার এখানে একটি সেটিংস করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হিন্দি টু ইংলিশ সিলেক্ট করা রয়েছে, আপনারা এটাকে চেঞ্জ করবেন। তো এবার আপনারা যদি এখানে বাংলা সিলেক্ট করতে চান তখন ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেট হবে। তো এখানে হিন্দির জায়গায় আপনারা বাংলা সিলেক্ট করবেন। তো তার জন্য আপনারা হিন্দিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা এইখানে যেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে চান সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বাঙালি, তো এই বাংলা ভাষাটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের কিন্তু এটা বাংলা হয়ে যাবে। এইবার আপনারা কি করবেন, চাইলে আপনারা যদি এটা অফলাইন করতে চান তো এখানে বাংলাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আপনার অফলাইন ধরুন ইন্টারনেট অন নেই আপনাদের, সেই ক্ষেত্রে যদি আপনারা ট্রান্সলেট করতে চান কোনো কিছুকে, তো সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তার জন্য আপনারা কী করবেন, এখানে বাঙালি দেখতে পাচ্ছেন বাংলা, তার পাশে এখানে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, তো আপনি এই ডাউনলোড বাটনে ক্লিক করে ওপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো আপনার ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তো এই বাংলা ল্যাঙ্গুয়েজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেলে আপনার অফলাইনেও কিন্তু ট্রান্সলেট করতে পারবেন, ঠিক আছে। তো এবার আমার ইন্টারনেট অন রয়েছে, এবার আমি আপনাদের ট্রান্সলেট করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা দেখুন এখানে অ্যারো বাটন আছে, এই বাটনটাকে আপনার এভাবে সাইডে সরাবেন। সাইডে সরানোর পর এই অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনারা ক্লিক করে এইভাবে যেই লেখাটিকে আপনার ট্রান্সলেট করতে চান সেই লেখাটির মধ্যে নিয়ে যাবেন, নিয়ে গেলে কিন্তু এটা বাংলা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলা হয়ে গেল। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনারা যে কোনো ল্যাঙ্গুয়েজকে বাংলাতে ট্রান্সলেট করতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর ফ্রেন্ডস আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।